সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাইদ খান, আর আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন রাজনৈতিক কলামিস্ট, Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা জনাব হারুন-অর-রশিদ। আমার বাম দিকে আছেন দৈনিক কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি উবায়দুল্লাহ বাদল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ হাসিনা ও শেখ মুজিব তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ সতেরো জুন দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয়, বৈধ টাকা অবৈধ দেখালেই লাভ। দু হাজার এগারো, তত্ত্বাবধায়ক সরকার থাকলে আলোচনায় রাজি বিএনপি। দু হাজার বারো, আশুলিয়া কাঁচপুর রণক্ষেত্র। দু হাজার তেরো, প্রধানমন্ত্রীর বক্তব্য গণতন্ত্রের জন্য অশনি সংকেত, মির্জা ফখরুল। দু হাজার চোদ্দ, নকল ধরায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ করে দিল ছাত্রলীগ। দু হাজার পনেরো, নারী কনস্টেবলকে গণধর্ষণ, অভিযুক্ত পুলিশ সদস্য গ্রেপ্তার। দু হাজার ষোলো, বিরোধীদের গ্রেপ্তার করে জঙ্গি বানানোর চেষ্টা চলছে। দু হাজার সতেরো, চাঁদা দে নইলে জীবন। দু হাজার আঠারো, সরকারের প্রতি বি চৌধুরীর আহ্বান, সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করুন। দু হাজার উনিশ, দেশে গণতন্ত্র ও আইনের শাসন নেই, ফখরুল। দু হাজার একুশ, অর্থ পাচার নিয়ে সংসদে ক্ষোভ।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়েছিল, মানুষের মৌলিক অধিকার, মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো। শুরুতেই যাচ্ছি হারুন রশিদ, আপনার কাছ থেকে একটি আলোচনা শুনতে যাচ্ছি। একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি দুই হাজার এগারো সালের খবর, তত্ত্বাবধায়ক সরকার থাকলে আলোচনায় রাজি বিএনপি। দৈনিক প্রথম আলোর খবর ছিল, বিএনপি যদি দুই হাজার এগারো সালে আলোচনায় আগ্রহী থাকে তবে সংলাপের পথ বন্ধ করে হাসিনা সরকার কি ইচ্ছাকৃতভাবে সংঘাত এবং রাজনৈতিক অনিশ্চয়তার দিকে এই রাষ্ট্রকে ঠেলে দিয়েছিল কিনা।
উনিশশো চুরানব্বই সালে মাগুরার একটি উপ নির্বাচনের উপনির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ, জামাত ইসলামী, জাতীয় পার্টি এবং জাসদ রব তারা একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল। ওই সময়ের সরকার, I mean Begum Khaleda জিয়ার অধীনে নির্বাচনে যেতে রাজি ছিলেন না।
প্রথম একানব্বই সরকার আর কি,
একানব্বই সরকার তারা একটি তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হবে। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারা ব্যাপক আন্দোলন করেছিল। এমনকি তারা ওই সময় এগারো জন মানুষকে বাসে গান পাউডার দিয়ে হত্যা করেছিল।
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে
জি, এবং তারা রাষ্ট্রকে একটি উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল জায়গায় তারা নিয়ে গেছিল, সমস্ত কার্যক্রম স্থগিত হয়ে গেছিল। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে হাসিনার দাবিকৃত তত্ত্বাবধায়ক সরকারকে মেনে নিয়েছিলেন এবং এটা আইনে পরিণত করেছিলেন একটি অধিবেশন করেই।
পনেরো ফেব্রুয়ারি, মানে একটি অধিবেশন করেই এরপরে সংসদ বিলুপ্ত করে দেওয়া হয়েছিল।
তো ওই সময় যদি বেগম খালেদা জিয়া চাইতেন যে আমি রাষ্ট্র ক্ষমতা টিকে থাকবো, আমি তত্ত্বাবধায়ক সরকার দিব না, তাহলে কিন্তু সেটা তিনি পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি জনগণের পালসটা বুঝেছিলেন। তিনি বিরোধী দলের দাবিগুলো মেনে নিয়ে তিনি সত্যিকার অর্থেই একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের দিকে তিনি ধাবিত হয়েছিলেন।
মানে তিনি চেয়েছিলেন যে দেশটায় গণতন্ত্র অন্তত থাকুক
গণতন্ত্র তো থাকুক। পরবর্তীতে যে নির্বাচন হয়েছিল সে নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, ভোট সুষ্ঠু হয়েছিল, শান্তিপূর্ণভাবে হয়েছিল, সেটা গ্রহণযোগ্য ভোট ছিল।
এবং শান্তিপূর্ণভাবেই ক্ষমতা হস্তান্তর হয়েছিল।
পরবর্তীতে দুই হাজার এক সালের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কিন্তু আবার তত্ত্বাবধায়ক সরকার অধীনে হয়েছিল এবং সেই নির্বাচনে বিএনপি বিজয় হয়েছিল। তারপর দুই হাজার আট সালে একটি ম্যানেজড নির্বাচন, পরিকল্পিত নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা কিন্তু ক্ষমতা এসেছিল। আসার পরে শেখ হাসিনা দুই হাজার নয় সালে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল সেখানে সাতান্ন জন মেধাবী চৌকুশ সেনাবাহিনীর কর্মকর্তাদের হত্যা করে শেখ হাসিনা কিন্তু একটি ফ্যাসিস্ট সরকার কায়েমের দিকে প্রথম সূত্রপাত উনি করেছিলেন এখান থেকে।
পদক্ষেপ শুরু করেন।
ওখান থেকে তিনি একটা স্প্রেড নিয়েছিলেন।
ওই সাতান্ন জন বিডিআর হত্যাকাণ্ড এবং করার পরে তিনি টিকেছিলেন। টিকে থাকার পরেই তিনি কিন্তু ওনার মনের এবং মস্তিষ্কের মধ্যে উনি ফ্যাসিবাদের যে বীজ যেটা ওনার পিতা রোপণ করেছিল সেটা এখানে এসে তিনি আবারও রোপণ করলেন। ধীরে ধীরে তিনি চোদ্দো, আঠারো এবং চব্বিশে নির্বাচন করলেন, যে নির্বাচনে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই, মানুষ ভোট দিতে যায় নাই।
মানে আঠারো সালে তো বিএনপি সহ অন্যান্য দল গেছিল,
আঠারো সালে গিয়েছে, কিন্তু সেটা তো নির্বাচন বিএনপির লোককে তার ভোট কেন্দ্রে যেতে দেয় নাই, ওই তো আমি ওটাকে নির্বাচন বলি না,
তাহলে আপনারা গিয়েছিলেন কি এটা প্রমাণ করবার জন্য?
আমরা প্রমাণ করবার জন্য। কারণ চোদ্দো সালে যখন নির্বাচনে যায় নাই তখন অনেক মানুষ বলেছিল যে বিএনপি ভুল করেছে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন গেলে ভালো হতো, বিএনপি ক্ষমতা যেত। কিন্তু বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে না, যদি আমি এই নির্বাচনে যাই আমাদেরকে টিকতে দিবে না, জনগণকে ভোট দিতে দিবে না। আঠারো সালে বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে গিয়ে ওই জিনিসটাই প্রুভ করেছে যে এই হাসিনা সরকারের অধীনে আর ভোট হবে না, জনগণ ভোট দিতে পারবে না, ভোট সম্ভব না।
মানে হাসিনার অধীনে আসলে ভোট সম্ভব না,
এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে, অনেক রক্তপাত ঘটিয়েছে, অনেক মানুষ জেলে গেছে।
মানে শেখ হাসিনা আসলে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সরকারের অধীনে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে আসলে তিনি এটি বুঝেই তিনি এই পথ এটি স্থায়ীভাবে বাতিল করে দিলেন
সেই নির্বাচনে শেখ হাসিনা জিতবে না, এটা শেখ হাসিনার কাছে এই নিউজ ছিল যে এই কারণে এটা উনি স্থায়ীভাবে বাতিল করলেন।
এবং হাইকোর্টের ঘাড়ে এই বন্দুকটি রেখে
এবং হ্যাঁ বন্ধু, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে সংবিধানের এই ধরনের মৌলিক ইস্যুকে যখন পরিবর্তন করতে হয় তখন একটা গণভোটের আয়োজন করে, এটা পৃথিবীর বহু দেশেই আছে।
আয়োজন করতে হয়,
শেখ হাসিনা এটাকে রহিত করার জন্যে উনি কিন্তু এই গণভোটটার যে ব্যবস্থা সংবিধানে ছিল সেটাও তিনি রহিত করলেন, বাদ দিয়ে দিলেন, যাতে ওই ইস্যুটার সামনে না আসতে পারে। এভাবে কিন্তু তিনি ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। আসলে শেখ হাসিনার
মানে লেজিটিমাইজ করবার জন্য আরও ইললিগ্যাল কিছু কাজ করলেন,
আরও ইলিগাল কিছু কাজ তিনি করেছিলেন।
তার মানে সংবিধানকে একেবারে তছনছ করে দিলেন, যে
সংবিধানকে তিনি এক প্রকার তছনছ করে দিলেন, গণতন্ত্রের বিপক্ষে তিনি এটাকে নিয়ে গেলেন।
যাতে মানুষের সাথে আর এই সংবিধানের বা মানুষের সাথে আর রাষ্ট্রের যাতে কোনো সম্পর্ক না থাকে, সেটি স্থায়ীভাবে।
মানুষের সাথে যাতে সংবিধানের কোনো সম্পর্ক না থাকে, সম্পর্ক না থাকে, সেটাই হয়েছে, আমরা সেটাই পরবর্তী দেখেছি।
ধন্যবাদ হারুনুর রশিদ আপনাকে। একই বিষয়ে উবায়দুল্লাহ বাদল আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করেন এবং এই যে মনে করেন তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করলো তখনও আপনি সচিবালয়ে সাংবাদিকতা করতেন, এটি নিয়ে আসলে তাদের তারা কোন প্ল্যানে এগিয়েছিল?
শেখ হাসিনা মানে তার ক্ষমতাকে মানে কুক্ষিগত করে রাখার জন্য যা যা করার দরকার সেটি খুব সফলভাবেই গত পনেরো বছর করেছে। আপনি যদি বলেন যে প্রশাসনের যেসব আমলারা যেখানে চাকরির আচরণ বিধি মেনে কাজ করার কথা, সংবিধান মেনে কাজ করার কথা, তাদেরকে এমন কিছু সুযোগ সুবিধা দিয়ে নিজের পক্ষে নিয়ে যায় যে তারা নিজেরাই ফ্যাসিস্ট হয়ে ওঠে এবং তারা, হ্যাঁ, আমলারাই মানে শেখ হাসিনাকে কিভাবে আরও শক্তিশালী করা যায়, নিজেদের সুবিধার জন্য তারা আইন কানুনের ফাঁক ফোকর কোথায় কি আছে এই জিনিসগুলো তারা জানে এবং তারা ওই সুবিধা মতো ওইগুলো নিজেদের স্বার্থেই শেখ হাসিনা তাদেরকে এই সুযোগটি দেয়, মানে রাষ্ট্রের সরকার প্রধান হিসেবে তার উচিত ছিল রাষ্ট্র যাতে নিয়ম নীতির মধ্যে চলে, মানুষ যেন, জনগণ যেন সেই সেবাটা পায়।
মানে আমলারাই তারা তাদের সুবিধা মতো করে নেয়।
কিন্তু ওনার উদ্দেশ্য সেটা ছিল না। ওনার উদ্দেশ্য ছিল কিভাবে আজীবন ক্ষমতায় থাকা যায়। সেই
আমলাতন্ত্রের তো একটা নিয়ম আছে, একটা নীতিমালা আছে যে আমলাদের সীমা কতটুকু, বা রাজনীতিকদেরও একটা এক ধরনের সীমা থাকে। তো একেবারে ওভারল্যাপ করে রাজনীতির নিয়ন্ত্রণ পুরো আমলাদের হাতে চলে গেল কোন সুস্পষ্ট কোন জায়গাটির কারণে, কোন কোন উদ্যোগের কারণে আমলারা আসলে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়ে নিলেন?
সাইদ খান, আপনি নিশ্চয় গণমাধ্যম কর্মী, আপনি নিজেও জানেন যে আসলে গত পনেরো বছর রাজনীতি তো রাজনীতিবিদদের হাতে ছিল না, রাজনীতি চলে গিয়েছিল আমলাদের হাতে, রাজনীতি চলে গিয়েছিল ব্যবসায়ীদের হাতে, রাজনীতি চলে গিয়েছিল মানে এমন কিছু লোকজনের হাতে যারা আসলে রাজনীতি করার কথা না, যারা রাজনীতিবিদ তৃণমূল থেকে উঠে এসেছিল, যারা রাজনীতির জন্য জীবন, যৌবন, টাকা পয়সা সবকিছু ব্যয় করেছিল, বেলা শেষে দেখা গেছে তারা কিন্তু পদ পায় নাই। পদ পেয়েছে একজন শিল্পপতি, গুরুত্বপূর্ণ পদ পেয়েছে একজন দেখা গেল সাবেক আমলা, যিনি সারা জীবন সার্ভিস দিয়ে এসে এখন সে এমপি হয়ে গেলেন। পদ পেয়েছে ওই রকম যারা মানে ওই সময় সরকার প্রধানকে যত খুশি করা যায়, নিয়ম নীতির ধার না ধরে যে আমি আছি আপনার সাথে, আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবো। এইভাবে প্রত্যেকটা সেক্টরে, পুলিশের কথা বলেন, পুলিশ যেখানে আইন শৃঙ্খলা বাহিনী আইন রক্ষা করবে, সেই আইন শৃঙ্খলা বাহিনী এত ফ্যাসিস্ট হয়ে উঠেছিল শুধুমাত্র মানে কর্তার ইচ্ছায় কর্ম হওয়ার দরুন। এখানে আইন কানুন নিয়ম নীতি কোনো কিছুর বালাই ছিল না।
জি ওবায়দুল্লাহ বাদল, আরেকটি জিনিস আপনার কাছে আরেকটি জিনিস আমি একটু যোগ করি, আরেকটি জিনিস জানতে চাচ্ছি।
এভাবেই মূলত
দুই হাজার তেরো সালের একটি খবর, প্রধানমন্ত্রীর বক্তব্য গণতন্ত্রের জন্য অশনি সংকেত, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন। এটি দৈনিক মানব জমিনের খবর ছিল। মির্জা ফখরুল তখন বুঝতে পেরেছিলেন, কিন্তু শেখ হাসিনা কেন বুঝলেন না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও রাজনীতি করেন, শেখ হাসিনাও রাজনীতি করতেন, যে ওনার এই বক্তব্য যে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে বা প্রকারান্তে উনি নিজেও শেষ হয়ে যাচ্ছেন, ওনার রাজনীতি শেষ হয়ে যাচ্ছে, এই জিনিসটি উনি টের পেলেন না কেন? না উনি আসলে খুব সচেতনভাবেই এই কাজগুলো করেছিলেন?
এই বক্তব্যটি দুই হাজার তেরো সালের ঘটনা।
সালে
এটি ছিল জাতীয় সংসদে তৎকালীন বিরোধী দলের সদস্যরা তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার জন্য তারা প্রস্তাব করেছিল। এটির প্রেক্ষিতেই উনি বলেছিলেন এই রকম অসাংবিধানিক কোনো কথা আপনারা বলবেন না, এটা মুখেও আনা যাবে না, তত্ত্বাবধায়ক সরকারের কথা মুখেও আনা যাবে না। মূলত এই প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে জবাবেই মির্জা ফখরুল এই কথাটি বলেছিলেন যে প্রধানমন্ত্রীর বক্তব্য অশনি সংকেত, গণতন্ত্রের জন্য অশনি সংকেত।
এখন উনি এটা বুঝতে পেরেছেন, সে সেটি সেটি সত্য হয়ে গেছে।
এবং সেটিই তো আসলে শেষ পর্যন্ত হলো,
এবং প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু এটি ইচ্ছা করেই, উনি তো একদম সুনির্দিষ্টভাবে তার লক্ষ্য স্থির করেই তো কাজগুলো করেছেন।
এবং দুই হাজার একচল্লিশ পর্যন্ত
হ্যাঁ, ওনার টার্গেটই ছিল তো দুই হাজার একচল্লিশ, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন এবং এই দেশের এই যে নানান ধরনের ভীষণ মিশন ফোরটি ওয়ান এরকম কিন্তু কিছু স্মার্ট Bangladesh, তারপরে ডিজিটাল Bangladesh, নানান ধরনের নতুন নতুন।
এরকম কিছু গেম প্ল্যান সৃষ্টি করেছিলেন,
তবে শেখ হাসিনা যে কাজটি খুব সফলভাবে করেছে সেটি হচ্ছে তার যে গবেষণা সেল ছিল, তার যে ইস্যু তৈরির জন্য আলাদা বাহিনী ছিল, একটার পর একটা ইস্যু এসে মানুষকে ভুলিয়ে রেখে নিজের কাজটা হাসিল করার জন্য যে পরিবেশ পরিস্থিতি তৈরি করা, সেটি খুব সফলভাবেই করেছে।
ফ্যাক্টরি
এবং তার আশেপাশের যে লোকগুলো, সেটা পুলিশ বলেন, আমলা বলেন, আদার্স যে মেকানিজম, রাষ্ট্রের যে অর্গানগুলো, এই অর্গানগুলোকে সে পুরোপুরি নিয়ন্ত্রণ করেছে এবং সে ফ্যাসিস্ট কর্তৃত্ব প্রতিষ্ঠা এই পর্যায়ে করেছে যে ওখানে আসলে মানুষ তখন দৈব কিছু একটা ঘটুক এই এই আশায় ছিল, আসলে মানে ওইভাবে সাহস পায় নাই।
মানে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, এটাই এটাই কামনা করত। বাদল ভাই, এই যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সময়ে সচিবালয়ের যে দৃশ্য, আমরা কি অভ্যুত্থান পরবর্তী সময়ে পরিবর্তন দেখছি? আপনি কি পরিবর্তন দেখছেন? আদৌ কোনো পরিবর্তন, যে আমরা যে পরিবর্তনের প্রত্যাশা নিয়ে আছি, এখনো মুখিয়ে আছি, সাধারণ মানুষ মুখিয়ে আছে, সেই পরিবর্তন কি আমলাদের মধ্যে এসেছে?
এই গত নয় মাসে যে ধরনের কাঙ্ক্ষিত পরিবর্তন জনগণ আশা করেছিল সেটি মূলত আমার ব্যক্তিগত মতে সেটি হয়নি।
আপনার কাছে একেবারে যদি স্পষ্ট করে জানতে চাওয়া হয় যে আপনার কাছে কোন কোন দুর্বলতাগুলো বা কোন কোন জিনিসগুলো এখনো রয়ে গেছে যেই কারণে সেই প্রত্যাশার পূরণ হচ্ছে না বলে মনে হয়?
আমি আসলে যেটা বলতে চাই, এখন পর্যন্ত বিশেষ করে প্রশাসন প্রশাসন যে অবস্থাটি রয়েছে, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে প্রথম দুর্বলতা যে এই যে বঞ্চিতের নামে যেসব একদম সিনিয়র অনেক, মানে প্রশাসনের সাথে তাদের যোগাযোগ নেই গত বারো বছর পনেরো বছর ধরে, তাদেরকে নিয়ে এসে হুট করে এই শীর্ষ পর্যায়ে বসিয়ে দেওয়া এবং প্রশাসন যেটা নিয়ন্ত্রণ করে সুপারিয়র সিলেকশন বোর্ড, যেটাকে এসএসবি বলে, এই এসএসবির সাতজন মেম্বার থাকে, যেটার সভাপতি থাকেন পদাধিকার বলে মন্ত্রিপরিষদ সচিব, এটিতে জনপ্রশাসন সচিব থাকেন, স্বরাষ্ট্র সচিব থাকেন, লেজিসলেটিভ বিভাগের সচিব থাকেন, অডিটর জেনারেল মানে সর্বোচ্চ ব্যক্তি, ওনারা থাকেন। তো এই লোকগুলোর মধ্যে দেখা গেছে প্রায় পাঁচ থেকে পাঁচ সাতজনের মধ্যে অধিকাংশই হচ্ছে এই সাবেক আমলা, যাদেরকে মানে বিএনপি সরকারের লোক বলে এতদিন বঞ্চিত করে রাখা হয়েছিল, তাদেরকে পুনরায় মানে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে সিনিয়র সচিব করে তাদেরকে প্রশাসনের শীর্ষ পর্যায়ে বসানো হয়েছে, মুখ্য সচিব সহ।
ওনাদের আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে আরও অন্যান্য ব্যাচের যে বঞ্চিত তাদেরকেও যদি আনা হতো ভালো হতো, কিন্তু একটা ব্যাচেরই মানে যেটাকে বিরাশি রেগুলার ব্যাচ বলে, এই ব্যাচেরই সবগুলোকে এনে এসএসবির মেম্বার করে দিয়েছে। এবং এখানে একটি জিনিস খেয়াল করেন যে এক সময় এই ব্যাচের লোকজনই আগের ব্যাচের একই ব্যাচের কর্মকর্তা ফ্যাসিস্ট আমলের ডক্টর কামাল চৌধুরী, তারপর আবুল কালাম আজাদ যিনি মুখ্য সচিব ছিলেন, তাদের রোষানলে পরে এরা কিন্তু বঞ্চিত হয়েছে এবং একটা সময় তারা অন্যায়ের শিকার হয়েছেন। এখন আবার এটা রিভেঞ্জ, মানে মনে হচ্ছে যে প্রতিশোধমূলক, ওই একই ব্যাচের লোকজন এখন আবার ড্রাইভিং সিটে বসেছে এবং তারা আবার তাদেরকে কাউকে জেলে নিয়ে গেছে।
টার্গেট করছে,
কিন্তু এখানে কিন্তু আসলে সরকার বা বঞ্চিত এই বিষয়গুলোর চেয়ে ব্যাচভিত্তিক যে প্রতিহিংসাটা, আমার ব্যক্তিগত মত হচ্ছে ওইটা। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে এই লোকগুলো যেহেতু দীর্ঘদিন প্রশাসনের সাথে জড়িত ছিল না, হুট করে এসে বসেছেন, তারা কিন্তু আসলে ওই প্রশাসনের পালসটা ধরতে পারতেছে না।
বুঝতে পারছেন না,
এক। দুই নাম্বার হচ্ছে যে প্রশাসনে যারা দীর্ঘ পনেরো বছর একদম সিনিয়র সহকারী সচিব থেকে উঠে পদোন্নতি নিয়ে বিভিন্ন জায়গায় এখন সচিব হবেন, যেমন এখন সচিব হওয়ার জন্য পাইপলাইনে আছেন পনেরো ব্যাচের কর্মকর্তারা, তাহলে কোথায় বিরাশি ব্যাচ, কোথায় পনেরো ব্যাচ, এদের মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক। এখন এই চুক্তি ভিত্তিক নিয়োগ, তারা এসে আবার তাদের যে সহকর্মী, তাদের যে বন্ধুবান্ধব, তাদেরকেই কোনো না কোনোভাবে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চুক্তি দিচ্ছেন। এখন একটা চুক্তি হলে রেগুলার কর্মকর্তাদের চার থেকে পাঁচটা পদোন্নতি আটকে যায়। যখন আপনি দুই বছরের জন্য চুক্তি দিবেন মুখ্য সচিব পদে, ক্যাবিনেট সচিব পদে, জনপ্রশাসন সচিব পদে, তারপরে স্বরাষ্ট্র সচিব পদে, তাহলে রেগুলার কর্মকর্তা কিন্তু এই পদগুলোতে আর যেতে পারতেছেন না। তাহলে এখন ওই যে একটা হতাশা, ক্ষোভ, এ নিয়ে পুরাপুরি এখন বলা চলে যে প্রশাসনটা স্থবির, বিশৃঙ্খলা এবং হতাশায় নিমজ্জিত।
এক ধরনের ক্ষোভ, এক ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে।
যে কারণে যে কাজটি সিনিয়র সহকারী সচিব বা ডেপুটি সেক্রেটারি যে কাজটি করার কথা, উনি রাগ করে দায়িত্ব নিচ্ছেন না, উনি উপরে ফাইল পাঠিয়ে দিচ্ছেন, যে কারণে প্রশাসনের
এই এই কারণেই কি মানে অন্তর্বর্তীকালীন সরকার বারবার মানে নানান ধরনের
হোঁচট খাচ্ছে। এটি একটি কারণ,
মানে ওই যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে যে সহযোগিতা পাচ্ছি না, এটি কি এটি এটি সবচেয়ে বড় অসহযোগিতা?
এটি একটি কারণ। হ্যাঁ,
কারণ প্রশাসনের সবচেয়ে বড় অসহযোগিতা তো এই জায়গাটায়।
এই জায়গাটা। আরেকটা জায়গা আছে, যেমন ধরেন যারা এতদিন যাদেরকে ঢালাওভাবে আমরা বলতেছি যে ফ্যাসিস্ট, একজন সমন্বয়ক বলছেন যে সচিবালয়ে যে আন্দোলনটি হচ্ছে এই আন্দোলনের সবাই ফ্যাসিস্ট আমলের মানে ফ্যাসিস্ট বা ফ্যাসিস্ট আমলের, তাদেরকে এই কারণে আন্দোলন হচ্ছে। মূলত উনি না জেনে এই কথাটি বলছে। এই আন্দোলনটি হচ্ছে সরকারি কর্মচারী আইন সংশোধন অধ্যাদেশের কিছু ধারা নিয়ে, যে ধারাটিতে তাদেরকে মানে আত্মপক্ষ সমর্থনের সুযোগ ছাড়াই শর্ট নোটিশে তাদেরকে চাকরিচ্যুতি করা যাবে।
না, তাতে এতে এতে ওনাদের ভয় কি? ওনারা যদি অন্যায় না করেন তাহলে তো ভয়ের কিছু নেই।
হ্যাঁ, ওনার হ্যাঁ আসলে এই গত পনেরো বছর তো আসলে নিয়ম নীতির ধার ধারে নাই। এখন হুট করে যখন অন্যায় না করেন শব্দটি আসবে, ওই আগের মানে সাইকেল পেডেল বন্ধ করলেও কিন্তু সাইকেল অনেকক্ষণ পর্যন্ত যায়।
আচ্ছা আচ্ছা,
মূলত তাদের ভয়টা ওইটাই যে আমরা এতদিন আরাম করে আসছি, ইচ্ছা মতো অফিস করেছি, ছুটি না নিয়েও চলে গিয়েছি, এখন যদি নিয়ম নীতির মধ্যে আসতে হয় সেই ক্ষেত্রে না জানি কোন বিপদে পড়ে যায়।
মানে ওই প্যাডেল বন্ধ হওয়ার পরের অংশ
হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আইনটি, আমি ব্যক্তিগতভাবেও এই আইনের যে বিষয়, আমি মনে করি যে তাদেরকে, যে কোনো মানুষকে, এটা রুটি রুজির ব্যাপার, চাকরি চ্যুতি করার আগে তাকে অন্তত এই আত্মপক্ষ সমর্থনের পর্যাপ্ত সুযোগ দিয়ে, যদি উনি দোষী হন তাহলে নিশ্চয়ই তার পানিশমেন্ট হবে।
জবাবদিহিতার জবাবদিহিতার আওতায় থাকা উচিত। না, এটি একটু মানে ত্বরিত করেছে, আমলাতান্ত্রিক জটিলতা অনেক কমিয়ে এনেছে।
হ্যাঁ, এবং যেমন ধরেন এই যে আরেকটি বিষয়, তারা কিন্তু আন্দোলন করছে যে এইটি পুনর্বিবেচনা করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অধ্যাদেশটি যখন উপদেষ্টা পরিষদে অনুমোদন হয়, সেখানে বলা হয়েছিল পর্যালোচনা মানে ভ্যাটিং সাপেক্ষে, এবং এটি পর্যালোচনা করার জন্য চারজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। হুট করে আন্দোলনের ভিতরে এইরকম মানে সচিবালয় উত্তপ্ত, এর ভিতরে আবার ওইটি জারি করে দেওয়া হলো। তা আমার ব্যক্তিগত মত হচ্ছে যে এই আন্দোলনটি আরেকটু সময় নিয়ে অধ্যাদেশটি জারি করলে হয়তো এই পরিস্থিতির সৃষ্টি হতো না।
উভয় পক্ষ আলোচনা করা উচিত। জি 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 উবায়দুল্লাহ বাদল, আপনার কাছ থেকে আবারও শুনবো। হারুন ভাই, আপনি তো রাজনীতি করেন, পিওর পলিটিশিয়ান। বাদল ভাই আমলাদের নিয়ে কাজবাজ করে, আপনার কাছে কি মনে হয় যে এরকম যদি জবাবদিহিতা সৃষ্টি করা হয় রাষ্ট্রের, যে আমলারা আসলে রাষ্ট্রের কাছে জবাব দেবেন এবং আমলারা রাষ্ট্রের যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, যদি কোনো ব্যত্যয় হয় সেক্ষেত্রে তাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে, এটি এখানে আসলে দোষের কি, ভয়ের কি, এই ভয়টা কেন পাচ্ছে তারা আসলে?
না, এটা তো এটা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের আমাদের বৈশিষ্ট্য এরকমই হওয়া উচিত। আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রশাসনিক কাঠামো যেটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা এই সিস্টেমটা সেখানে দেখি। সেখানে কিন্তু প্রত্যেকেই জবাবদিহিতার মধ্যে থাকে। রাষ্ট্রপতি, তাদের হচ্ছে আপনার এই সিনেট, আপনার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এবং সুপ্রিম কোর্ট, তিনটা কিন্তু।
ওরা কিন্তু জবাবদিহিতার মধ্যেই থাকে।
কিন্তু বাদল ভাই আরেকটি তথ্য দিয়েছেন যে বিগত পনেরো বছরে যে হ্যাবিচুয়েট হয়ে গেছেন,
হ্যাঁ, আমি সেটাই বলতেছি যে এই যে সিস্টেমের মধ্যে আসাটা, এখন আমার কথা হলো যে সচিবালয়ে উনি যে কথা বললেন সেটা হচ্ছে ভূত তো রয়ে গেছে, ওজা আসছে, ভূত রয়ে গেছে, আপনি তো ভূত তাড়াইতে পারেন নাই।
এখন ওঝা তাড়াচ্ছে,
হ্যাঁ, আবার আপনি যে যে উপদেষ্টাতে যারা আনছেন সেখানে চারজন উপদেষ্টা নিয়ে বিতর্ক আছে, তারা কি ভূত না জিন না তারাও ওঝা হয়ে গেছে, আমরা কিন্তু সেটা এখন আইডেন্টিফাই করতে পারি নাই, সেখানে একটা সমস্যা আছে। এখন কথা হলো যে শেখ হাসিনা এই ষোলো বছরে রাষ্ট্রে যে বিশৃঙ্খলা করলো, উনি যে একাধিপত্য বিস্তার করলো, কিভাবে সম্ভব? স্বৈরতন্ত্রকে যদি এস্টাবলিশ করতে হয় তাহলে তিনটা কাজ করতে হয়। একটা হলো এই সচিবালয়, I mean আমলাদেরকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হয়, জনগণকে ভয় ভয়ের মধ্যে নিয়ে যেতে হয়।
কবজায় নিতে হবে,
আরেকটা হলো এই যে গুম খুন ইত্যাদি করে যাতে জনগণের কণ্ঠটা বাইরে না আসতে পারে সেটাকে বন্ধ করতে হয়। শেখ হাসিনা সেই সব কাজ সব কাজ করেছে। উনি আয়নাঘর তৈরি করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা। হিটলারের
টর্চার সেল ছিল একটা।
টর্চার সেলের পরে এই শেখ হাসিনার এটা মানে ওটাকে ছাড়িয়ে গেছে আমার কাছে মনে হয়।
না, শেখ হাসিনা সকল ফ্যাসিস্টকে অতিক্রম করেছেন,
এই যে হ্যাঁ এই যে ভয়ের জায়গাগুলো তৈরি করার জন্য শেখ হাসিনাকে কিন্তু সহযোগিতা করেছে কারা? এই আমলারা। আজকে যখন এই আমলাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে মানে আনার জন্য চেষ্টা করা হচ্ছে, অধ্যাদেশ জারি করা হচ্ছে, আইন তৈরি করা হচ্ছে, এটা সংস্কার, এটা তো তারা মেনে নিবে না, খুব স্বাভাবিক।
এটিও তো একটা সংস্কার। তাহলে সংস্কার হবে না? রাষ্ট্র কি সংস্কার হবে না তাহলে?
সংস্কার হবে। এই জন্য আমি একটা আমি অন্তত একটা কথা বলি, সেটা হলেই যে আমরা যেই সংস্কারের কথা বলি এই সংস্কারটা আসলে এই ধরনের সরকার দিয়ে সম্ভব না। এই ধরনের সংস্কারের জন্য প্রয়োজন হচ্ছে একটি গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, ইয়েস, জনগণের সমর্থিত একটি সরকার, জনগণ যে সরকারকে বসিয়ে দেবে সেই সরকারকে।
মানে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকে যাদের,
ওবায়দুল্লাহ যেটা বললেন, কাকে সরিয়েছে? আমাকে বাদ দিয়ে আরেকজন কাছে, সেও তো ওদেরই এই ষোলো বছরের ফসল। সুতরাং আমার কথা হলো যে আপনি একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আপনি সরেন, দায় দায়িত্ব নির্বাচিত সরকার বহন করবে।
না সেটির তো পরিবেশ তৈরি করতে হবে, সেটির জন্য তো রাজনৈতিক দল হিসেবে আপনাদের অনেক বেশি দায়িত্ব আছে, সরকারের যেমনি দায় আছে তেমনি আপনাদেরও তো দায়িত্ব আছে, কিন্তু আপনারা কি রাজনৈতিক দলগুলো সঠিকভাবে দায়িত্ব পালন করছেন?
না না, সংস্কার সংস্কার একটি না সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে।
হুম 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 না, সেটা তো পৃথিবী যতদিন থাকবে ততদিন সংস্কার চলবে।
তত্ত্বাবধায়ক সরকার তৈরি করছে, সেটা তো সংস্কারের একটা অংশই ছিল।
জি,
সংবিধান একটা সিস্টেম ছিল না, সেটা পরিবর্তন করে আপনি তত্ত্বাবধায়ক সরকার আনলেন, সেটা তো সংস্কারের অংশ ছিল। অর্থাৎ আজকে আমাদেরকে যদি
মানে জনগণের পার্টিসিপেশন প্রয়োজন, জরুরি।
ইয়েস জনগণের পার্টিসিপেশন যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার এই সমস্যাগুলি সমাধান করা খুব সহজ হবে না।
জি, ধন্যবাদ হারুন রশিদ। ওবায়দুল্লাহ বাদল, আমরা শেষ করব। আসলে মানে হারুন ভাই বললেন যে জনগণের পার্টিসিপেশন ছাড়া এই ধরনের সরকার আসলে এরকম আন্দোলন বা এরকম প্রসেশনগুলো আসলে ট্যাকেল করতে পারে না। যদিও রাজনৈতিক দল হিসেবে হারুন ভাইয়েরা এই সরকারকে তারা বলছেন যে পূর্ণ সহযোগিতা করছেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা সহযোগিতা পাচ্ছে না। এরকম সিচুয়েশনে আসলে জনগণ কোন দিকে যান?
আমাদের প্রত্যাশা ছিল পাঁচ আগস্টের পরে এই সরকার আসলে জনগণের সরকার ছিল, আপামর জনসাধারণ, একমাত্র ফ্যাসিস্টদের বাইরে সকল রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়েই তারা বসেছিল।
সকল রাজনৈতিক দলেরও
তাদের কাছে আসলে প্রত্যাশা ছিল পাহাড় সম, প্রত্যেকটি ক্ষেত্রে আবার মানে সুশাসন ফিরে আসবে, অনিয়ম দুর্নীতি দূর হয়ে যাবে, রাস্তায় কোনো অব্যবস্থাপনা থাকবে না, হ্যাঁ সমাজ ব্যবস্থা আসবে।
মানে স্কাই হাইট, মানে ন্যায়ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা থাকবে,
সেইটি হয়তো এই সরকার সেই কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে পারেনি। তবে কিছু কিছু একেবারেই যে কিছু হয় নাই ব্যর্থ বলা যাবে না।
ব্যর্থ বলা যাবে না।
এবং রাজনৈতিক দলগুলোও কিন্তু বারবার বলছে, বিএনপি সহ প্রত্যেকটি দলই বলছে এই সরকার ব্যর্থ মানে Bangladesh ব্যর্থ, এই সরকার ব্যর্থ হওয়া মানে আমরা ব্যর্থতা।
হ্যাঁ, ইনফ্যাক্ট আজ এই আজকেও কিন্তু রাজনৈতিক দলগুলো একই কথা বলছেন,
হ্যাঁ, সুতরাং এই সরকার জনগণের সরকার, সরকারের ভিতরে থেকে যদি কেউ কোনো ধরনের কোনো করতে চায়, সেই ক্ষেত্রে সরকারের কনসার্ন ব্যক্তিদের আরও সতর্ক হইতে হবে, যাতে এই জনগণকে দেওয়া যে প্রতিশ্রুতি সেটি রক্ষার জন্য যা যা করার দরকার, যদি কঠোর হইতে হয় সরকারকে কঠোর হইতে হবে, যদি নরম হইতে হয় সরকারকে সেটা করতে হবে।
কনস্পিরেসি করে।
মোট কথা সব হ্যাঁ আলোচনা দরকার পড়ে আবার করবে, অথবা কোথায় সহযোগিতা পাচ্ছে না এই সরকার, কোন দল ঝামেলা করছে, তাদের সাথে বসে যে আমার এই জায়গায় আপনার সহযোগিতা দরকার, হ্যাঁ, এবং আন্তরিকভাবে প্রত্যেকটি দলের সাথে সরকারকে কাজ করতে হবে।
যদি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হয় তাহলে আলোচনা করবে, ক্লোজ ডোর, ওপেন ডোর, নানান জায়গায় বসতে পারে। এবং ওবায়দুল্লাহ বাদল, আমরা দেখেছি যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর কিন্তু এই আন্তরিকতা আছে এখনো।
এবং হ্যাঁ আছে, এবং তারা এই সরকারকে এখনো তারা ওন করছে, এই সরকারকে তারা এখনো চাচ্ছে যে এই সরকার কোনোভাবেই যেন ব্যর্থ না হয়, এটা তারা আন্তরিকভাবেই চাচ্ছে।
জি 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 এবং আমরাও চাচ্ছি যে সমাধানটা হয়ে যাক, এই রাষ্ট্রে গণতন্ত্র ফিরুক, এই রাষ্ট্র মানুষের হোক, এই রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র হোক।
তাই
ধন্যবাদ ওবায়দুল্লাহ বাদল, ধন্যবাদ হারুন রশিদ, আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, চব্বিশের গণ অভ্যুত্থান Bangladesh কে পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয়ে পরিচিত করেছে।
ধন্যবাদ আপনাকে।
জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন সুন্দর Bangladesh গঠনে আমরা নাগরিক দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি এবং যাতে আমরা গণতান্ত্রিক পথে ফিরতে পারি। সরকারের উদ্যোগগুলো রয়েছে, সেই উদ্যোগগুলোতে আমরা নাগরিক দায়িত্ব সঠিকভাবে পালন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।